মুসলমানদের সাবধান হতে হবে, ব্যাপকভাবে এই হুমায়ুনের বিরোধিতা করতে হবে। দলে থেকে এত বড় কাণ্ড করছে, মমতা তাকে কিছু বলছে না, দল থেকে বার করছে না, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। যারা এই সমস্ত মানে পার্সেন্টেজের কথা বলছে, এই পাল্টে যাবে, এই করে দেবো, ওই করে দেবো, আমি বলছি এদেরকে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে মারা উচিত, চামড়া গুটিয়ে দেওয়া উচিত।
রাজনীতি হবে শিক্ষা নিয়ে, রাজনীতি হবে স্বাস্থ্য নিয়ে, রাজনীতি হবে মানুষের রুটি কাপড়া মাকান নিয়ে। কিন্তু এখন বর্তমানে ভারতবর্ষের রাজনীতি রাম মন্দির আর বাবরি মসজিদে আটকে গেছে। আমরা দেখলাম দেশ কয়েক দশক ধরে জ্বললো এই রাম মন্দির বাবরি মসজিদ দিয়ে। সেই আগুন এবার মুর্শিদাবাদে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে এবং বেলডাঙ্গায় হুমায়ুন কবির, তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, তিনি নাকি বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবেন, সেই নিয়ে রাজনীতি একেবারে চরমে। এই নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আছে আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক, তিনি কি বলছেন এই বিষয় নিয়ে। দাদা, এই যে এত কাল ধরে আমরা দেখলাম রাজনীতি হচ্ছে রাম মন্দির নিয়ে, রাজনীতি হচ্ছে বাবরি মসজিদ নিয়ে, এবং সেই নিয়ে সরকার গঠন হলো, সরকার নিজেদের স্কিম নিয়ে চালাচ্ছে, এবং একবার তো রামলালাতে গিয়ে প্রাণ প্রতিষ্ঠা হলো এবং আরো একবার ধ্বজা উত্তোলন হলো, এবং তারই আজ এবার পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে, কি বলবো?
এটা বাবরি মসজিদ পার্ট টু হতে যাচ্ছে। বাবরি মসজিদ মানেই সামনে অযোধ্যার সেই দৃশ্য, ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই এর দৃশ্য সামনে আসে। মানুষের মনে প্রচুর ক্ষত আছে, ক্ষোভ আছে, আজও আমরা বাবরি মসজিদকে ভুলতে পারিনি। কিন্তু এই বাবরি মসজিদ যেটা হচ্ছে, এটা রাজনীতির মশলা হিসাবে এটাকে নেওয়া হচ্ছে। এর মাস্টার মাইন্ড হচ্ছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবির যেটা করছে, ও কিন্তু তৃণমূলের বিধায়ক আজও। সে এত বড় বড় কথা বলছে, হঠাৎ সে মুসলিমদের মাসিয়া হয়ে গেল, দল বড় না জাত বড়। আবার কখনো অভিষেকের সঙ্গে কথা বলে বেরিয়ে এসে বলে না আমি হ্যাপি, আমি স্যাটিসফাইড, এখন নো কমেন্টস, এখন কত কথা বলবো না। আবার কি হলো, ওইখানে গিয়ে তিনি গরম গরম ভাষণ, আমি দল ঘোষণা করে দিচ্ছি, আমি কারো কথা শুনবো না, আমি দেখিয়ে দেবো মুর্শিদাবাদে কি করতে পারি না করতে পারি, এই তৃণমূলকে আমরা কুড়ি থেকে শূন্য করে দেবো কি দুই করে দেবো, এসব অনেক মমতার বিরুদ্ধে এত কথা বলার সাহস কারো হয় না। তো লোক ওকে বাপের বেটা বলেছে, ওকে বীর পুরুষ ভেবেছে অনেক কিছু, কিন্তু বাপের বেটা যে মমতার প্রোডাক্ট, মমতা যে ওকে মার্কেটে নামিয়েছে এইসব কথা বলার জন্য, তাহলে এত বড় বড় কথা বলার জন্য কারো ক্ষমতা নেই। মমতা কবেই তাকে লাত মেরে বার করে দেবে, এখনো পুষে রেখেছে। এবং সে যে হঠাৎ মুসলমানদের মসিয়া হয়ে গেল, আমার প্রশ্ন, বেলডাঙ্গায় যখন দাঙ্গা হয়েছিল, বেলডাঙ্গায় বাবরি মসজিদ করবে, তো বেলডাঙ্গায় যখন দাঙ্গা হয়েছিল তখন ও কোথায় ছিল? মুসলমানদের পাশে ছিল কি? যখন ধুলিয়ানে দাঙ্গা হলো, প্রচুর মানুষ এখনো জেল কাটছে বিনা দোষে, একটা কথা বলেছে কি? এখন লালগোলা থানার ওসি বা পুলিশ সিভিক সবাই মিলে মুসলমানদের ঘরে ঢুকছে, ভাঙচুর করছে, কোথাও হিরোইন রাখার চেষ্টা করছে, কোথাও টাকা লুট করছে, ভাঙচুর, কোথাও থানায় শিক্ষিত ছেলেদের ডেকে অত্যাচার করছে। হুমায়ুন কবির কোথায়? ওবিসি আমাদের সার্টিফিকেট বাতিল হয়ে গেল, সেই নিয়ে দাবিতে ও কোনোদিন একটা কথা বলেনি। ওয়াকাফ সম্পত্তি নিয়ে এত দাঙ্গা হয়ে গেল, আমাদের পুরো ওয়াকাফ সম্পত্তি আমাদের হাতছাড়া হয়ে গেল, সেই আল্লাহর সম্পত্তি নিয়ে একটা কথাও বলেনি।
মুখ্যমন্ত্রী আমাদের হুমকি দিল ওয়াকফ নিয়ে কথা হলে আমার থেকে বড় শত্রু হবে না, তখন এই মুসলমানদের মাসিয়া কোথায় ছিল? তারপরে ইউনিভার্সিটি, মুর্শিদাবাদ একটা ইউনিভার্সিটি চাই, আজ পর্যন্ত সেইটা নিয়ে আওয়াজ করেনি। হঠাৎ ও মুসলমান কি করে হয়ে গেল? ও নামাজও পড়ে না, মুখ দেখলে মনে হয় মুখটা বেঁচে গেছে, হয় প্রচুর মিথ্যে কথা বলার জন্য মুখটা ওইরকম বিশ্রী হয়ে গেছে, আর না হলে গাঁজা খেয়ে খেয়ে মুখে শ্রী নষ্ট করে ফেলেছে। সেই লোক হঠাৎ বলছে আমি বাবরি মসজিদে শিলান্যাস করবো। মসজিদে শিলান্যাস হয় কি? মসজিদের বুনিয়াদ দেওয়া হয়, শিলান্যাস মন্দিরে হয়। কিন্তু প্রচুর দিন আরএসএস এ বিজেপিতে ছিল, এখনো আরএসএস এ আছে। ও এই প্লান্টেশনটা করছে এটা ছাব্বিশকে লক্ষ্য রেখে ইলেকশনের আগে, এবং নাকি ওর জমিটাও ওর ঠিক নেই, এখনো জমি দেখাতে পারছে না। আর যেই জমিটা লোক ডাউট করছে তার জমির মালিক বলছে আমি এখানে স্কুল করব, হাসপাতাল করব, মসজিদে দেবো না। সে পরিষ্কার বলছে ও একটা চিটিংবাজ। ও বউ মসজিদে গিয়ে বলে এসেছে আমি পঞ্চাশ হাজার দেবো, অমুক দেবো তমুক দেবো, কাউকে কিছু দেয় না। এমনিতে বেসিক্যালি ওকে আমরা একটা ক্রিমিনাল হিসাবেই চিনি। ও আগে কংগ্রেস করতো, তারপরে তৃণমূল এসছে, মাঝখানে বিজেপি করেছে, এখন নতুন দল করবে। এত কাণ্ড করার পরেও কিন্তু মুখ্যমন্ত্রী তাকে দল থেকে বার করছে না। মানে মুখ্যমন্ত্রী বলছে ওইখানে দাঙ্গাটা তোকে লাগাতে হবে, আমি ধুলিয়ানটাকে ভেঙে চুরমার করে দিয়েছি, ওখানকার মানুষ ভয় আতঙ্কে আছে। আমি লালগোলার ওসিকে বলে দিয়েছে মুসলমানদের ঘরে ঢুকে ঢুকে মারো। এখন আরো বড় কাণ্ড করার জন্য বহরমপুর থেকে বেলডাঙ্গা এই লোয়ার পার্টটাকে তছনছ করার জন্য ও একটা ওইখানে শিলান্যাস কিছু একটা করবে ওর মতো। বিশ্ব হিন্দু পরিষদ বলে দিয়েছে যে ওর মাথা যে আনবে এক কোটি টাকা দেবো। ন্যাশনাল ট্রেন্ড চলছে, নিউজ, বাজার খুব গরম। এবারে কাউন্টারে ওরা একটা ওইখানে হিন্দুদের রাম মন্দির করার জন্য শিলান্যাস করবে। তারপরে পুরো দেশ থেকে রথযাত্রা শুরু হবে, যেটা আডবাণী বার করেছিল। লাখো লাখো হিন্দুত্ববাদী শক্তি মিছিল করে জয় শ্রীরাম জয় বজরংবলী বলে ওইখানে আসবে, মিছিল করবে। তখন দেখবেন হুমায়ুন কবির বলবে এইটা আমার সত্তর ভাগ মুসলমানের দেশ, আমি এখানে রুখে দেবো। মানে যে ফাটকা কারবারটা করে করে গিয়ে দেখবেন দু চারটে লোক ওই হিন্দুদের মিছিলে পাথর টাথর চালিয়ে দেবে। তারপরে গন্ডগোল শুরু হবে, মুখ্যমন্ত্রীর পুলিশ র্যাব নেমে যাবে, সেন্ট্রাল ফোর্স নেমে যাবে, কয়েক হাজার মুসলমানের ঘর ধ্বংস করে দেবে এবং তারপরে ছেলেদের তুলে তুলে জেলে পুরে দেবে, কত ছেলে হাসপাতালে চলে যাবে, মানুষ আতঙ্কে গুটিয়ে যাবে। এবং সেই জায়গায় ব্লেমটা কার উপরে আসবে জানেন তো? বিশ্ব হিন্দু পরিষদ দাঙ্গা করছে, বিজেপি দাঙ্গা করছে, অতএব বাঁচাবে কে? তখন বলবে এখন রাজ্যে মুখ্যমন্ত্রীকে দরকার। এখন মুখ্যমন্ত্রীকে মুসলমানরা ঝেড়ে ফেলে দিয়েছে, মুখ্যমন্ত্রীকে দু চোখকে দেখতে পাচ্ছে না, মুসলমানদের বিরুদ্ধে এত উনি অন্যায় কাজ করেছেন, অতএব আবার ফিরিয়ে আনার জন্য যেমন এসআইআর দিয়ে সব কথা ভুলিয়ে দিয়েছে, এখন মানুষ শুধু এসআইআর এসআইআর করছে। এই এসআইআরটার নেশাটা যেই কেটে যাবে চার তারিখে, ছয় তারিখে নতুন ডোজ নতুন ভ্যাকসিন দিয়ে দেবে এই বাবরি মসজিদের ইস্যু, সেইটা এখন ছ মাস ধরে চলবে। তখন মানুষ বলবে প্রাণ বাঁচাতে এখন মমতাই সাহারা, মমতাকেই ভোট দাও। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিম, সঙ্গে আরএসএস বিজেপি আছে, আর হুমায়ুন কবির শুধু একটা গুটি ছাড়া আর কিছু না, ও একটা মোহরা ছাড়া আর কিছু না। অতএব মানুষ যেন এই বাবরি মসজিদ নিয়ে পাগল হয় না। আমাদের মসজিদ আছে, দরকার হলে আরো মসজিদ করব, কিন্তু বাবরি মসজিদ মানে এটা রাজনৈতিক ইস্যু, এটা আরএসএস এর সঙ্গে চুক্তি করে এই ঘটনাটা ঘটানো হচ্ছে। হাজার হাজার ঘর ভেঙে চুরমার হয়ে যাবে। মুর্শিদাবাদ যে এগিয়ে চলেছে, একটা লেবারের দেশ ডাক্তারের দেশ হতে চলেছে, ইঞ্জিনিয়ারের দেশ হতে চলেছে। ওখানে কয়েক হাজার স্কুল হয়েছে, এরপর কলেজ ইউনিভার্সিটি হবে, ওখানে শিল্পও করবে। মুসলমানের মানুষ তাদের ভাগ্য নিজের হাতে গড়ছে, একটু একটু করে গড়ছে, সেইটা এদের সহ্য হচ্ছে না। এত দাবানোর পর মুর্শিদাবাদ এগিয়ে চলেছে কেন? অতএব এই স্কিমটা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য করা হচ্ছে, আর তার মোহরা হচ্ছে হুমায়ুন কবির। অতএব এই মাতাল ক্রিমিনালটার কথা যেন কেউ না পাত্তা দেয়, এতে মুর্শিদাবাদ ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা, মুর্শিদাবাদটা যেমন বলছেন উন্নত করছে, উন্নত হচ্ছে, ঠিক সেই সময় কি বেশ কয়েক বছর ধরে দেখছি বিভিন্নভাবে মুর্শিদাবাদকে টার্গেট করা হচ্ছে এবং সেখানে বিভিন্ন রকমের ঘটনা, যেমন রেল লাইনে আমরা বোমা রাখতে দেখেছি, আমরা কাশিমবাজারে মূর্তি ভাঙতে দেখেছি, আহ তারপর ধুলিয়ানের কেস তো সদ্য আমাদের চোখের সামনে হলো। সেই পরিস্থিতিতে এই এইরকম একটা মসজিদ নিয়ে ধর্মের একটা উস্কানি, যেহেতু ওখানে মুসলিম মেজরিটি, সেই জায়গাতে আপনি দীর্ঘদিন আহ ফারাক্কাতে আছেন, মালদা মুর্শিদাবাদ আপনি পর্য করছেন এবং আপনার দল থেকে আপনি পর্যবেক্ষক আপনার পুরো পশ্চিমবঙ্গের, সেই জায়গা থেকে কতটা সেন্সিটিভ?
ভয়ঙ্কর। আমি তো বললাম বিশাল একটা দাঙ্গার ছক, হাজার হাজার ঘর উজাড় হয়ে যাবে, হাজার হাজার ছেলে জেলে বন্দি থাকবে, তছনছ হয়ে যাবে। আর ব্লেমটা মুসলমানদের উপরেই চাপানো হবে যে ওই হিন্দুদের মিছিল আসছিল, ওদের মুসলমানরা আক্রমণ করেছে। যেহেতু মুসলমানদের ওখানে সংখ্যা সত্তর আশি ভাগ, অতএব ব্লেমটা চাপানো হবে আর ন্যাশনাল মিডিয়া এর ব্যাপক মার্কেটিং করে পুরো দেশে একটা পোলারাইজেশন হবে। এর থেকে মুসলমানদের সাবধান হতে হবে, ব্যাপকভাবে এই হুমায়ুনের বিরোধিতা করতে হবে। বাবরি মসজিদের এই যে ওর প্রকল্প যে ডাক দিচ্ছে, আপনি বাবরি মসজিদের বুনিয়াদ দেবেন, তাহলে রাজ্যের পুরো মানুষকে কেন আপনি ডাকছেন? আপনি তাহলে হাঙ্গামা হুজুম দাঁড় করাতে যাচ্ছেন। মুসলমানরা যদি এখনো এটা না বোঝে যে এই ক্রিমিনালটা মুসলমানদের ধ্বংস করবে, এরা দু পয়সার জন্য যা ইচ্ছা করতে পারে, এদের কোনো জাত নেই, এরা মুসলমানই নয়, এরা পয়সার জন্য পারে না, ক্ষমতার জন্য পারে না এমন কোনো কাজ। এইটা একটা রাজনৈতিক প্রোগ্রাম এবং একটা চক্রান্ত, এবং এতে মুসলমানরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং দেশের পরিবেশ নষ্ট হবে। অতএব আমি বলবো মুসলমানরা সাবধান হোক। আমার হিন্দু ভাই বোনেদের বলবো আপনারাও এইগুলো নিয়ে আবেগপ্রবণ হবে না। আমাদের মন্দির মসজিদের খেলা প্রচুর হয়েছে, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা সর্বরা, আমাদের নাগরিকত্ব থাকবে কিনা জানি না, আমাদের আগামী দিনে ভোটাধিকার থাকবে কিনা, আমাদের পড়াশোনা সব ধ্বংস, স্কুলগুলো উঠে যাচ্ছে, চতুর্দিকে মদের ঠেক, আমাদের কোনো ভবিষ্যৎ নেই, নাগরিকত্ব চলে যাবে। সেই জায়গায় এই সময় কোথায় মসজিদের প্রয়োজন, কোথায় মন্দিরের প্রয়োজন, এইটা আমাদের বুঝতে হবে। এই সরকারগুলো রাষ্ট্র ব্যবস্থার একটা জনকল্যাণ কল্যাণকর রাষ্ট্র হলে তারা স্কুল, চিকিৎসা, স্বাস্থ্য সমস্ত ব্যাপারে জোর দেবে না, তারা সব মন্দির মসজিদ নিয়ে মেতে আছে। এবং এই হুমায়ুন কবির তার দলে থেকে এত বড় কাণ্ড করছে, মমতা তাকে কিছু বলছে না, দল থেকে বার করছে না, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। আপনাদেরকে বুঝতে হবে পুরো কাজের পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় আছে এবং সহযোগিতায় বিজেপি আর এস এস আছে। এখানেই যাতে সেকুলার চিন্তা ভাবনা না থাকে, এই পরিবেশটা যাতে সবসময় হিন্দু মুসলমান মন্দির মসজিদে ডুবিয়ে রাখা যায়, এটা হচ্ছে পরিকল্পনা। তাতে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে এবং আমরা এই মাটিতে থাকবো, এখানে যদি এত বারুদ ঢেলে দেওয়া হয় মানুষ শান্তিতে কি করে থাকবে?
একেবারে। এবং আমার শেষ প্রশ্ন, হুমায়ুন কবির একটা অদ্ভুত দাবি করছেন যে এখন তারা সাঁইত্রিশ পার্সেন্ট আছে এবং মসজিদ হয়ে যাওয়ার পর তারা চল্লিশ পার্সেন্টে যাবে, কি বলবেন?
সাঁইত্রিশ পার্সেন্ট আছে মানে পশ্চিমবাংলায় সাঁইত্রিশ পার্সেন্ট হয়ে যাওয়ার পরে চল্লিশ পার্সেন্ট হবে মানে কি কি করে হবে? আমি তো এইটা বুঝি না। তার মানে ও কি বলতে যাচ্ছে যে আমি এত বড় দাঙ্গা করব যে হিন্দুদের মানে মেরে সংখ্যা কমিয়ে দেবো? রাতারাতি কনভার্ট তো এইভাবে হতো, আমি বেশ কিছু হিন্দুকে মেরে দিলাম, আমার পার্সেন্টেজ বেড়ে গেল। আর একটা হয়তো হয় যে মুসলমানরা ব্যাপকভাবে বংশ বিস্তার করলো, তাতে বেড়ে যাবে। আমি তো কোনো বুঝতে পারছি না এই মাতাল এ কি কথা বলছে। এই কথাগুলো বলা মানে ও হিন্দুদের ভয় দেখাতে চাচ্ছে। তাহলে এইটার থেকে মুসলমানদের সাবধান হওয়া উচিত। এ কি ধরনের ভয়ঙ্কর কথা বলছে? হিন্দু মুসলমান পার্সেন্টেজ এগুলোর কি ব্যাপার? আরে পশ্চিমবাংলার কিছু জায়গা আছে যেখানে পাঁচ পার্সেন্ট হিন্দু থাকে, দশ পার্সেন্ট হিন্দু থাকে, আবার কিছু জায়গায় পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট মুসলমান থাকে। এত জাতি ধর্মের দেশ, যারা এই সমস্ত মানে পার্সেন্টেজের কথা বলছে, এই পাল্টে যাবে, এই করে দেবো, ওই করে দেবো, আমি বলছি এদেরকে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে মারা উচিত, চামড়া গুটিয়ে দেওয়া উচিত। কারণ মুখ্যমন্ত্রী একে ছেড়ে রেখেছে দাঙ্গা লাগানোর জন্য। এই শয়তানটাকে, এই ক্রিমিনালটাকে, এই নেশাখোর মালখোর বদমাইশটাকে যদি আমরা সোজা করতে না পারি তাহলে কিন্তু আমরাই জ্বলে পড়বো আখেরে। এটা চৌত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট কি করে হবে? ওকে জবাব দিতে হবে, কি করে হবে? তোমরা কি পাকিস্তান থেকে মুসলমান এনে সংখ্যা বাড়াবে, বাংলাদেশ থেকে মুসলমান এনে সংখ্যা বাড়াবে? বলতে কি চায় যে এত বড় কথা বলার পর কেন মুখ্যমন্ত্রী তাকে জেলে পুরছে না, কেন এফআইআর তার বিরুদ্ধে হচ্ছে না? তার সংসদ, তার বিধায়ক, সে এত ভয়ঙ্কর কথা কি করে মুসলিম হিন্দুর পার্সেন্টেজ নিয়ে রাতারাতি পাল্টে যাবে, কোথা থেকে মুসলমানের সংখ্যা বেড়ে যাবে? এইটা আমার প্রশ্ন। মুখ্যমন্ত্রী একে ছেড়ে রেখেছেন এবং এই সব কর্মকাণ্ডের পিছনে মুখ্যমন্ত্রীর মদত আছে। আসল ক্রিমিনাল কিন্তু মুখ্যমন্ত্রী। এ হচ্ছে একটা ভাড়াটিয়া গুন্ডা, একে ইউজ করা হচ্ছে, একটা মোহরা ছাড়া কিছু না। মুসলমানরা সাবধান হোক। সব থেকে আগে আমার হিন্দু ভাইদের আমি জোড়াতে অনুরোধ করব, এই শয়তানদের খপ্পরে আপনারা কেউ পড়বেন।